নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। নেপালে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, গণবিদ্রোহে উত্তপ্ত হয়ে রয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডু। আর সেই পরিস্থিতিতেই সেনা প্রধান নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলিকে পরামর্শ দিয়েছিলেন নিজের পদ থেকে পদত্যাগ করার। এবার সেই প্রধানমন্ত্রী পদ থেকেই পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি। নেপালে ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠেছে গণবিদ্রোহ, আর সেই পরিস্থিতিতে একেবারে অগ্নিগর্ভ রাজধানী কাঠমান্ডু। আর সেই পরিস্থিতির মধ্যেই প্রধানমন্ত্রী কেপি ওলিকে ইস্তফা দিতে পরামর্শ দিয়েছিলেন সেনা প্রধান। সেই দাবি মেনে ইস্তফা দিয়েছেন। সেনা প্রধানের পরামর্শ মেনে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন কেপি ওলি, এমনটাই দাবি, এমনটাই খবর উঠে আসছে। এদিকে আমরা জানি উপপ্রধানমন্ত্রী সহ 10 জন মন্ত্রী তারা নিজেদের পদ থেকে পদত্যাগ করেছেন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, একটু আগেই আমরা যে খবর ছিলাম, নেপালের পরিস্থিতি আমরা দেখেছি কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, একেবারে গণবিদ্রোহে উত্তপ্ত হয়ে উঠেছে। সেনা প্রধান তিনি প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছিলেন, আর এবার সেই পরামর্শ মেনে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি ওলি।
শেখ হাসিনাকে যেভাবে পদত্যাগ করতে হয়েছিল, বা তার আগে আমরা শ্রীলঙ্কার পরিস্থিতিও দেখেছি, রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হয়েছিল, তো একই রকম সেই ধারা বজায় রেখেও নেপালেও একই রকম ভাবে আমরা দেখলাম নেপালের প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করলেন। এরপর কি হবে, ওলি কি আদৌ দেশে আছেন নাকি তিনি ইতিমধ্যে দেশ ছেড়ে অন্য কোথাও চলে গেছেন, অন্য কোনো দেশে আশ্রয় নিয়েছেন, সেই খবর এখনো কনফার্ম হয়নি। কাজেই নেপালের পরিস্থিতি এই মুহূর্তে বলা যাবে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর কি যে এই বিদ্রোহীরা, তরুণ বিদ্রোহী যারা আন্দোলনে একদম সামনের সারিতে রয়েছেন, তারা কি শান্ত হবেন নাকি তাদের আরো কি দাবি আছে, তারা কোথায় থামবেন, এই পরিস্থিতি কোথায় গিয়ে শেষ হবে, এই তাদের আয়ত্তে আদৌ তাদের নিয়ন্ত্রণে থাকবে গোটা বিদ্রোহটা, নাকি তারপর আমরা দেখেছি ইতিমধ্যেই যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছে সেনা, সেনারা কি আরো বেশি তাদের কর্তৃত্ব এখানে জারি করবে, কর্তৃত্ব আরোপ করবে, সেই গোটা বিষয়টাই কিন্তু এই মুহূর্তে এখনো খুবই অস্পষ্ট। তরুণ বিদ্রোহী যারা আন্দোলনকারী আছেন তারা কি চান, সমাজ মাধ্যম আমরা জানি যে ইতিমধ্যেই আজকেই ভোরবেলা থেকে আবার সমাজ মাধ্যম পুনরায় চালু করা হয়েছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, একাধিক মন্ত্রী পদত্যাগ করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ। কার্যত এই মুহূর্তে নেপালে কোনো সরকার নেই, গোটা প্রশাসনই কিন্তু একটা এখন নেই বলা যেতে পারে। কাজেই এই জায়গা থেকে একটা দাবি হয়তো তাদের সম্পূর্ণ হয়েছে যে তারা যে প্রশাসনকে প্রধানমন্ত্রী পদত্যাগ চাইছিলেন, যে প্রশাসন ছিল সেই প্রশাসনকে সরাতে চাইছিলেন, সেই জায়গাটা সম্পূর্ণ হয়েছে। কিন্তু তার এরপর কি হবে, বিকল্প কি হবে, নতুন প্রশাসনের দায়িত্ব কারা নেবেন, কিভাবে হবে, এই গোটা পরিস্থিতিটাই কিন্তু এখনো খুব ঘোলাটে হয়ে আছে, অস্পষ্ট হয়ে আছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো সেই সম্পর্কে স্পষ্ট করে কিছু বলাও যাবে না। বৃষ্টি।
একদমই, বেশ, ধন্যবাদ চিন্ময়দা। নেপালের পরিস্থিতির দিকে আমরা নজর রেখেছিলাম, আমরা দেখেছি নেপালে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। গণবিদ্রোহের আগুনের আঁচ, ছাত্র যুব আন্দোলনে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সেখানে একেবারে আমরা দেখেছি প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট, শুধু তাই নয় অন্যান্য নেতা মন্ত্রীদের বাড়িতে বাসভবনে গিয়ে একেবারে পাথর বৃষ্টি করেছেন আন্দোলনকারীরা। শুধু তাই নয়, সেখান থেকে সেখানে গিয়ে আগুনও ধরিয়ে দিয়েছেন তারা, থানায় গিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন তারা। এরকম একাধিক কর্মকাণ্ড করেছেন আন্দোলনকারীরা। এবার সেসবের মধ্যেই সেনা প্রধান কিন্তু পরামর্শ দিয়েছিলেন প্রধানমন্ত্রী কেপি ওলিকে যে তিনি যেন দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। এবার তারপরেই প্রধানমন্ত্রী কেপি ওলি তিনি কিন্তু নিজের পদ থেকে পদত্যাগ করেছেন। শুধু তাই নয়, তার আগেও আমরা দেখেছি উপপ্রধানমন্ত্রী সহ 10 জন মন্ত্রী নিজেদের মন্ত্রিত্ব পদ ত্যাগ করেছেন, চাপের মুখে পড়েছেন আর তারপরে মন্ত্রিত্ব পদ ত্যাগ। উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ যেমন দিয়েছে সরকার, ঘটনায় দুঃখ প্রকাশও করেছিলেন নেপালের প্রধানমন্ত্রী। নেপালের পরিস্থিতির ওপর নজর রাখছে ভারত, ভারতীয়দের সতর্ক থাকতে বলল ভারতের বিদেশ মন্ত্রকও। আমরা দেখেছি Bangladesh এর পরিস্থিতি তেমনই আজ নেপালেরও অবস্থা ঠিক, যে ছবি উঠে আসছে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছে ছাত্র যুব সমাজ। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, বিভিন্ন মন্ত্রীদের বাড়িতে গিয়ে তারা সেখানে আন্দোলন করছেন, পাথর বৃষ্টি করেছেন, বাড়িতে ঢুকে জিনিসপত্র ভাঙচুর করেছেন, এমন একাধিক ঘটনা সামনে এসেছে। কিন্তু সেই আন্দোলনকারীদেরকে আবার থামানোর জন্য পুলিশ গুলি চালিয়েছে, টিয়ার গ্যাস ফাটিয়েছে, আর সেই পুলিশের অ্যাকশনেই মৃত্যু হয়েছে অন্তত 21 জনের, আহত হয়েছেন শতাধিক মানুষ। সেই ঘটনাতেও দুঃখ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী কেপি ওলি, নেপালের প্রধানমন্ত্রী। সঙ্গে একেবারে সরাসরি রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কুঠারি। রাজকুমার বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আমরা নেপালের পরিস্থিতি দেখেছি, Bangladesh এর পরিস্থিতিও আমরা দেখেছি, আর প্রধানমন্ত্রী পদ থেকে নেপালের প্রধানমন্ত্রী তার পদ ছাড়লেন, তাহলে কি এবার সেনা অভ্যুত্থানের পথে এগোচ্ছে নেপাল?
দেখুন, গত দুদিন ধরে নেপালে যে অভ্যন্তরীণ পরিস্থিতির উদ্ভব ঘটেছে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, এই উদ্ভূত পরিস্থিতিটা সম্পর্কে খুব অ্যাডভান্স যে ইনপুট নেপাল সরকারের কাছে ছিল সেটা কিন্তু বলা যায় না। খানিকটা হঠাৎ করে এই পরিস্থিতির উদ্ভব ঘটেছে। তার কারণ হচ্ছে এটাই যে যদি নেপাল সরকারের কাছে বিন্দুমাত্র এই বিষয়ে কোনো ইনপুট থাকতো তাহলে তারা নিশ্চয়ই সেটাকে আগের থেকে প্রস্তুতিটা নিয়ে রাখতেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে গতকাল সকাল থেকে যেভাবে নেপালের অভ্যন্তরীণ পরিস্থিতির উদ্ভব ঘটেছে এবং একের পর এক ডেভেলপমেন্টস আমরা লক্ষ্য করছি এবং তার পরিণতি হচ্ছে আজকে প্রধানমন্ত্রী সহ নেপালের গোটা মন্ত্রী পরিষদই পদত্যাগ করলেন। এর থেকে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে নেপালের অভ্যন্তরীণ পরিস্থিতি কিন্তু ক্রমশই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং সেনাবাহিনী তাদের সাধ্যমতন তৎপরতার সঙ্গে কাজ করা সত্ত্বেও সেখানে কিন্তু সাময়িক শান্তি শৃঙ্খলা রেস্টোর করতে তারা ব্যর্থ হয়েছেন। এখনও পর্যন্ত আমরা যে টিভির পর্দায় আপনাদের চ্যানেলের মাধ্যমে যে ইনপুটসগুলো পাচ্ছি তার বেসিসে এটাই বুঝতে পারছি যে সেখানে কিন্তু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে এবং এই মুহূর্তে সেখানে প্রশাসন বলে কোনো ব্যবস্থা কাজ করছে বলে আমার মনে হয় না। সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমার মনে হয়েছে যে সামরিক বাহিনীকে একটু কঠোর হস্তে এই বিষয়টাকে কিছু সময়ের জন্য হলেও আপাতকালীন সময়ের জন্য সামরিক ব্যবস্থাটাকে নিজের নিয়ন্ত্রণে নিতে হবে। প্রশাসন ব্যবস্থাটাকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার পরে সেখানে কিভাবে নতুন সরকার পুনরায় একেবারে শর্টেস্ট টাইম ফ্রেমের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করতে পারি তার একটা প্রয়াস সেনাবাহিনীকে করতে হবে। তার কারণ হচ্ছে যে সেনাবাহিনী যদি বেশি সময় ধরে এই প্রক্রিয়াটাকে চালু রাখতে চায় তাহলে কিন্তু আবার আরেকটা বিপদ এরপরে আসতে পারে। কারণ যে আন্দোলনের উদ্ভব ঘটেছে তাই সেই আন্দোলনের লক্ষ্য হচ্ছে যে বর্তমান সরকারের পতন ঘটানো এবং নতুন সরকারকে ক্ষমতায় বসানো। এখন এটাই দেখার বর্তমানে যে সামরিক বাহিনী কত তৎপরতার সঙ্গে পরবর্তী প্রশাসন ব্যবস্থাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল নেপালে, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে মেনে নিয়ে প্রয়োজনে সেখানে নতুনভাবে নির্বাচনের ব্যবস্থা করা যেতে পারে, সেটা সবই তাদের ইন্টারনাল বিষয়। কিন্তু কতগুলো অপশানস আমাদের সামনে রয়েছে যে এক হচ্ছে এই মুহূর্তে সামরিক বাহিনী প্রশাসন ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণে নেওয়া খুব সীমিত সময়ের জন্য এবং সেই সময়ের মধ্যে তাদেরকে পরবর্তী সরকার কিভাবে ক্ষমতায় বসবে সেই নিটিগ্রিটিসগুলো ওয়ার্কআউট করে নেওয়া। ৩ নম্বর হচ্ছে যে ছাত্রছাত্রীদের কাছে এবং আন্দোলনকারীদের কাছে একটা আবেদন এই মুহূর্তে পাঠানো যে আপনারা যে দাবি নিয়ে আন্দোলনে নেমেছিলেন রাস্তায়, সেই আন্দোলনের কথা মাথায় রেখে গোটা সরকার পদত্যাগ করেছে, প্রশাসন, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ। সুতরাং আপনাদেরকে আহ্বান করা হচ্ছে যে শান্ত হন এবং নেপালে প্রশাসন ব্যবস্থাকে যাতে খুব তাড়াতাড়ি শান্তিপূর্ণ প্রশাসন প্রতিষ্ঠিত করা যায় সেই লক্ষ্যে তারা কাজ করবে। ৪ নম্বর বিষয় হচ্ছে যে ভারতের দৃষ্টিভঙ্গি দিয়ে যদি দেখি যে নেপালের উদ্ভূত পরিস্থিতি, এটা খুবই চিন্তার ব্যাপার, আশঙ্কার ব্যাপার। তার কারণ ইতিপূর্বে আমরা Bangladesh এর অভিজ্ঞতা এবং তার আগে শ্রীলঙ্কার অভিজ্ঞতা দেখেছি, এবং যেহেতু ভারত দক্ষিণ এশিয়ার প্রায় সমস্ত রাষ্ট্রের সঙ্গেই বর্ডার শেয়ার করে, বিশেষ করে নেপালের সঙ্গে তো একেবারে ক্লোজ প্রক্সিমিটি। নেপাল হচ্ছে একটা ল্যান্ডলকড স্টেট, আমরা সবাই জানি। তার যে ভৌগোলিক অবস্থান সেটা একেবারে ভারতের সাথে তার দ্বিপাক্ষিক সম্পর্কটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যে কারণে ১৯৫০ সাল থেকে ভারত নেপাল যে চুক্তি ছিল, সেই চুক্তির মধ্যে দিয়ে দুই দেশের মানুষের মধ্যে অবাধে যাতায়াত, পণ্য পরিবহন, সমস্ত কিছু সেখানে অবাধে চলতো। এই অবস্থায় আমরা দেখছি যে আজকে ভারতকে কিন্তু এই বিষয়টা খুব মাথায় রাখতে হবে যাতে সুনির্দিষ্টভাবে তার নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত না হয়। আমি মিডিয়ার মাধ্যমে, নিউজের মাধ্যমেই দেখলাম যে ভারত সরকার ইতিমধ্যেই একটা কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন এবং বর্ডার সীমান্তে সেখানে সামরিক সৈন্যবাহিনী মোতায়েন করেছে যাতে সেখান থেকে কোনো অনুপ্রবেশকারী ভারতের মধ্যে চলে আসতে না পারে। তার কারণ হচ্ছে এই অস্থিরতার সুযোগ নিয়ে কিছু মিসক্রিয়েন্টস, কিছু এলিমেন্টস থাকে সবসময়, তারা দেশের মধ্যে নাশকতামূলক কার্যকলাপ ঘটাতে পারে। সুতরাং ভারত সরকারকে, ভারতের প্রশাসন ব্যবস্থাকে খুব সজাগ থাকতে হবে এবং সক্রিয় থাকতে হবে। এরপরে যে বিষয়টা আমি বলছি সেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে নেপাল সরকার বা নেপালের প্রশাসন এই মুহূর্তে কিন্তু একটু দিশেহারা। ভারতবর্ষের মতন রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব বর্তায় যে নেপালের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সমস্ত রকমের মেন্টাল, ফিজিক্যাল যা যা সাপোর্ট দরকার, তারা তাদের দিক থেকে যে আবেদন আসবে সেগুলোকে মাথায় রেখে ভারত সরকারের উচিত ইমিডিয়েটলি নেপালের অভ্যন্তরীণ বিষয়টাকে মাথায় রেখে নেপাল প্রশাসনকে সমস্ত রকম সাপোর্ট দেওয়া। তার কারণ হচ্ছে যে আমরা যদি এই সাপোর্টটা উপযুক্তভাবে না দেখাতে পারি তাহলে একটা সমস্যা বা জটিলতা হতে পারে যে প্রতিবেশী আরেক রাষ্ট্র চীন, তারা কিন্তু একেবারে সেই সুযোগের সদ্ব্যবহার করবে এবং তারা চাইবে যে নেপালের মধ্যে তাদের আধিপত্য, প্রভাব, প্রতিপত্তি, কর্তৃত্ব বিস্তার যাতে করা যায়, তার জন্য সবসময় একটা প্রচেষ্টা তারা আগে থেকেই চালিয়ে আসছে এবং এই রকম পরিস্থিতিতে তারা আরও বেশি করে সেটাকে কাজে লাগাবে। সুতরাং চীনকে আটকাতে গেলে বা চীনের যে উদ্দেশ্য বা লক্ষ্য সেটা যাতে সাকসেসফুল না হয়, সেই জন্য ভারতের প্রশাসন, ভারত সরকারকে আরও বেশি সক্রিয় এবং সজাগ থাকতে হবে এবং নেপাল প্রশাসনের পাশে থেকে তাদের যতটা সম্ভব আমরা মেন্টাল মরাল সাপোর্ট দিয়ে, প্রয়োজনে কিছু মেটেরিয়াল সাপোর্টও যদি প্রয়োজন হয় সেই সাপোর্ট দিয়ে তাদের চাহিদা অনুযায়ী আমরা চাইব যে নেপালে যত দ্রুত সম্ভব শান্তি এবং নিরাপত্তার পরিবেশ ফিরে আসুক।
একদমই রাজকুমার বাবু, এখানে আরো একটি প্রশ্ন থাকছে। আমরা জানি যে প্রাথমিকভাবে যেটা সামনে আসছে যে সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞার কারণেই এত বড় একটা পরিস্থিতি, কিন্তু শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞার কারণে তো এত বড় বিক্ষোভ হতে পারে না, ধীরে ধীরে কোনো ক্ষোভ হয়ে সঞ্চয় থেকে এই বিষয়টি হয়েছে। তাহলে সাধারণ মানুষের সরকারের ওপর এত ক্ষোভ কেন?
না, দেখুন, নেপালের প্রশাসন ব্যবস্থা, সেখানে একটা সময় গণতন্ত্র ছিল না, রাজতান্ত্রিক ব্যবস্থা ছিল। তখন মনে করা হয়েছিল, সেখানকার মানুষ মনে করেছিলেন যে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে যদি আমরা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে বোধহয় সব সমস্যার সমাধান হবে, নেপাল একটা প্রগতির পথ ধরবে এবং নেপালের অভ্যন্তরীণ যে সমস্যা, বিশেষ করে আনএমপ্লয়মেন্টকে কেন্দ্র করে, শিক্ষার বিস্তারকে কেন্দ্র করে, স্বাস্থ্যকে কেন্দ্র করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টকে কেন্দ্র করে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো দিকে এই গণতান্ত্রিক সরকার নজর দেবে এবং নেপালকে একটা প্রগতিশীল পথে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে গত প্রায় 2 দশক সময়ে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই নেপালে কিন্তু অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে আমরা বারে বারে সেখানে সরকারের পতন ঘটছে এবং নতুন সরকার ক্ষমতায় আসছে, যার ফলে নেপালের যে সমস্যা হয়েছে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সে বাস্তবায়নের মাধ্যমে সেখানে internal development, economic development, prosperity, infrastructure development সেগুলোকে যাতে করা যায় সেই ব্যাপারটা কিন্তু হয়ে ওঠেনি। এটা হচ্ছে নেপালের অভ্যন্তরীণ প্রশাসনের একটা ফেলিওর বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এই ঘন ঘন সরকারের পট পরিবর্তনের ফলে সুনির্দিষ্ট কোনো নীতি নির্ধারণ করে সেটাকে বাস্তবে কার্যকর করা সম্ভব হয়নি। সুতরাং নেপালের কাছে এখন একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী দিনের জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিশেষ করে ছাত্র এবং যুব সমাজের গুরুত্বটাকে মাথায় রেখে, তাদের প্রয়োজনটাকে মাথায় রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করা এবং সেটাকে বাস্তবে কার্যকর করা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে দুদিনে যা ডেভেলপমেন্ট, এটা হঠাৎ করে হয়নি। নিশ্চয়ই এটা হঠাৎ করে হয়নি। এটা হচ্ছে গত 2 দশক ধরে নেপালের মানুষ যে প্রশাসন ব্যবস্থাকে দেখেছেন এবং তাদের যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে প্রশাসন তাদের হয়ে কাজ করবে, তাদের জন্য কাজ করবে, তাদের মানুষদের এমপ্লয়মেন্টের জন্য, শিক্ষার বিস্তারের জন্য, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখেছি সেখানে খামতি থেকে গেছে। এই জায়গা থেকে নেপালের মানুষ মনে করেছে যে আবার একটা পরিবর্তন বোধ হয় যদি তারা করতে পারে তাহলে নেপাল আগামী দিনে প্রগতিশীল পথ দেখবে। সুতরাং সব মিলিয়ে বলবো, এটা দুদিনের যে ডেভেলপমেন্ট তার একটা প্রেক্ষাপট হচ্ছে গত দু দশকের প্রেক্ষাপট।
একদমই, এই যে আমরা এর আগেও আমরা দেখলাম শ্রীলঙ্কা অশান্ত হয়েছে, Bangladesh এর অশান্তির পরিস্থিতি আমরা দেখেছি, সেখানেও প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছিল, আর এবার নেপাল। সুতরাং এই শ্রীলঙ্কা, Bangladesh এবং নেপাল তিন প্রতিবেশী রাষ্ট্র, তাদের এই অশান্তির পরিস্থিতি এটা ভারতের ওপর ঠিক কতটা প্রভাব ফেলতে পারে?
না, ভারতের উপর তো দেখুন, ভারত তো দক্ষিণ এশিয়ার মধ্যে জনসংখ্যার দিক থেকে, আয়তনের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক এবং সামরিক দিক থেকে বৃহত্তম দেশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা encircled by all smaller states, ছোট ছোট দেশগুলো আমাদের চারিপাশে রয়েছে এবং প্রত্যেকের সাথেই আমরা বাউন্ডারি শেয়ার করছি। সুতরাং আমাদের টেনশন এবং আমাদের দুশ্চিন্তার সব থেকে বেশি। যখন শ্রীলঙ্কাতে অভ্যন্তরীণ টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হলো, ভারতের নিরাপত্তার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ। Bangladesh এ গত বছরে যে সমস্যা তৈরি হলো, অভ্যন্তরীণ রাজনৈতিক যে অভ্যুত্থান ঘটলো, তার ফলে ভারতের সিকিউরিটির ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ তৈরি হলো। এবারে নেপালের ক্ষেত্রেও এই একই অবস্থা। সুতরাং আমাদের নিরাপত্তার বিষয়টাকে, যেটা আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় আমরা বলি যে রিয়ালিজম, অর্থাৎ বাস্তববাদী তত্ত্ব, বাস্তববাদী তত্ত্বের বিষয়টাকে মাথায় রেখে, অর্থাৎ আমাদের সিকিউরিটি, আমাদের ডিফেন্স, আমাদের সামরিক ক্ষমতা, এইটাকেই সবথেকে বেশি প্রাধান্য দিতে হবে, যাতে আমরা আজকে বিশ্বের যে চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক জায়গায় পৌঁছেছি, এই জায়গাটাকে শুধু ধরে রাখা নয়, আগামী দিনে আমরা তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক হতে যাচ্ছি। তারপরে আগামী 20 বছরে আমাদের প্ল্যানিং রয়েছে যে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি বিশ্বের মধ্যে হব। সুতরাং এই লক্ষ্যে যদি আমাদের পৌঁছাতে হয়, তাহলে আমাদের প্রিকন্ডিশন একটা হচ্ছে, পূর্ব শর্ত হচ্ছে যে আমাদের সামরিক ব্যবস্থাটাকে জোরদার করা এবং ভারতের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করা। কারণ এই প্রতিবেশী রাষ্ট্রগুলো আয়তনে ছোট হতে পারে, কিন্তু এই ছোট ছোট দেশগুলো থেকে বিভিন্ন সময়ে যারা কিছু মানুষ রয়েছে যারা প্রবেশ করে অবৈধভাবে প্রবেশ করে ভারতের নিরাপত্তা বিঘ্নিত করছে বা করতে পারে আগামী দিনেও। সুতরাং আমাদেরকে সবসময় সজাগ থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থাটাকে আরও বেশি জোরদার করা এবং আমাদের পুলিশ, মিলিটারি, সামরিক বাহিনী, যত রকমের ফোর্সেস আছে সেগুলোকে আরও বেশি করে সুসজ্জিত করা, এটা বোধহয় খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে যদি আগামী দিনে 2047-এর মধ্যে আমাদের যে লক্ষ্য যে ভারত একটা ডেভেলপড স্টেটের জায়গায় পৌঁছাবে। সুতরাং সেই টার্গেটটাকে যদি মিট করতে হয়, ফুলফিল করতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই নিরাপত্তা এবং পাশাপাশি আমাদের ইন্টারনাল ডেভেলপমেন্টস, এই দুটোকেই একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ, নমস্কার।
বেশ বেশ, অনেক ধন্যবাদ রাজকুমার বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।